মাধবপুরে কিন্ডারগার্টেন এসোসিয়েশন আয়োজিত বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। হবিগঞ্জের মাধবপুর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষা 2025 সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। শনিবার ১ নভেম্বর সকাল ১০টা থেকে মাধবপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে উপজেলার ৩৫টি কিন্ডারগার্টেনের স্কুলের প্রায় ১,০০০ শিক্ষার্থী অংশগ্রহণ করে। পরীক্ষার প্রধান নিয়ন্ত্রক হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ শাহিন মিয়া। কেন্দ্র সচিব ছিলেন মোহাম্মদ সাইফুল ইসলাম, সহকারী কেন্দ্র সচিব ওবায়দুল হক উজ্জ্বল ও কাজী বাসির আহমেদ। হল সুপার হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ খোকন মিয়া, মোহাম্মদ আলামিন ইসলাম ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম। কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি শফিকুল ইসলাম ডালিম, সাধারণ সম্পাদক আলমাস আহমেদ টুটুল এবং সদস্য ফেরদৌস মিয়া, কুদ্দুস মিয়া, মুক্তার মিয়া, একলাস মিয়া ও শামীম মিয়ার পরীক্ষার সার্বিক তদারকিতে ছিলেন। মেডিকেল টিমে দায়িত্ব পালন করেন শাহ আলম ও শাহজাহান মিয়া। পরীক্ষা শেষে সংগঠনের নেতৃবৃন্দরা জানান, শিক্ষার্থীদের মেধা যাচাই ও উৎসাহ প্রদানের উদ্দেশ্যে এই বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়। পরীক্ষাটি সফলভাবে সম্পন্ন করতে শিক্ষাপ্রেমী অভিভাবক, শিক্ষক ও বিদ্যালয়ের সহযোগিতার জন্য তারা সকলের প্রতি কৃতজ্ঞতা জানান। পরীক্ষা চলাকালে পরিদর্শনে আসেন অ্যাডভোকেট আমিনুল ইসলাম, চেয়ারম্যান মাহবুব রহমান সোহাগ, সৈয়দ মোহাম্মদ সোহেল, সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল আজিজ ও হাজী গোলাপ খান প্রমুখ।